যোগ্য সহযোদ্ধার সমর্থন দিয়ে যাওয়া সৌম্য সরকার ফিরে গেছেন, তবে থেকে গিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। দারুণ খেলছেন তিনি, ইতিমধ্যে তুলে নিয়েছেন টেস্ট ক্যারিয়ারের চতুর্থ সেঞ্চুরি। শেষ খবর পর্যন্ত 7 উইকেটে 412 রান করেছে বাংলাদেশ। এখন 69 রানে পিছিয়ে আছে সফরকারীরা। মাহমুদুল্লাহ 136 রান নিয়ে ব্যাটিং করছেন। এর পথে 20 চার ও 6 ছক্কা হাঁকিয়েছেন তিনি। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আছেন আবু জায়েদ। আগের দিনের 4 উইকেটে 174 রান নিয়ে চতুর্থ দিন খেলতে নামে বাংলাদেশ। সৌম্য 39 ও মাহমুদুল্লাহ 15 রান নিয়ে খেলা শুরু করেন। এদিন শুরু থেকেই সাবলীল ছিলেন তারা। বলের গুণাগুণ বজায় রেখে ব্যাট চালান দুজন। বোঝাপড়া তৈরি হলে জমাট বাঁধে তাদের জুটি, গড়ে ওঠে অসাধারণ মেলবন্ধন। প্রতিমধ্যে 50 তুলে নেন সৌম্য, যেন পণ করেছিলেন নিজেকে ছাড়িয়ে যাবেন। দুর্দান্ত টাইমিং আর রিল্যাক্সে খেলেন অন্যান্য সব ক্রিকেটীয় ও উদ্বোধনী শট। এগিয়ে যান সেঞ্চুরির পথে। মাঝে চরম ধৈর্যের পরিচয় দিয়ে হাফ সেঞ্চুরি তুলে নেন মাহমুদুল্লাহ। স্বভাবজাত খেলে 94 বলে টেস্ট ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি তুলে নেন সৌম্য। এটি বাংলাদেশের হয়ে দ্রুততম সেঞ্চুরি রেকর্ড। অবশ্য যৌথভাবে 2010 সালে লর্ডসে 94 বলে সেঞ্চুরি করে রেকর্ডটি এতদিন একার ছিল তামিম ইকবালের। তারপর সেঞ্চুরির পথে থাকেন মাহমুদুল্লাহ। এতে নিউজিল্যান্ডকে সমুচিত জবাব দিতে থাকে টাইগাররা। তবে হঠাৎই খেই হারান সৌম্য। ট্রেন্ট বোল্টের বলে সরাসরি বোল্ড হয়ে সাজঘরের পথ ধরেন তিনি। ফেরার আগে খেলেন ক্যারিয়ার সেরা 149 রানের বীরোচিত ইনিংস। 21 চার ও 5 ছক্কায় এই ইনিংস সাজান বাঁহাতি টপ অর্ডার।